আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট দেখাবো, কারণ সবসময় আমরা একটি গাড়ি নিয়ে ভিডিও করি। আর আজকে দেখাবো একই ছাদের নিচে অলমোস্ট তিরিশটি গাড়ি, যেটি হচ্ছে একমাত্র মদিনা কার কালেকশনেই পাচ্ছেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে গাড়িগুলো দেখবো। আর গাড়িগুলো আমরা শুধু সংক্ষেপে মডেল এবং রেজিস্ট্রেশন এবং প্রাইসটা জানিয়ে দেবো। তো চলুন আমরা গাড়িগুলো দেখি। তো প্রথম শুরু করবো হচ্ছে আমরা টয়োটা এ প্রিমিও জি সুপিরিয়র। এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশে। দেখতেই পাচ্ছেন পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়াল, নাই বলতে কোনো শব্দ নাই। Seat power, idle stop, push controller, push start, মানে মানে একটা প্রিমিও যা যা অপশন দরকার প্রত্যেকটা অপশনই দেয়া আছে এবং চতুর্দিকে ফুল বডি সেন্সার দেয়া আছে। দেখতেই পাচ্ছেন গাড়িটা খুবই সুন্দর একটি গাড়ি, মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি। এবং এই সাইডটা আমি একটু দেখে দিচ্ছি, পুরো ফুল ফুল ভিডিওটা আমরা আসলে দেখাতে পাচ্ছি না, কারণ গাড়ির শোরুমের ভিতরে আর বাইরে যেহেতু প্রচন্ড বৃষ্টি পড়তেছে সেজন্য আমরা পুরো দেখাতে পারবো না। তো এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশে। আর দেখতেই পাচ্ছেন টয়োটা এ প্রিমিও জি সুপিরিয়র। আর এটা আমাদের আস্কিং হচ্ছে একত্রিশ লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। এটা দাম নিয়ে আলোচনা হবে, তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। এরপর আমরা একটা দেখবো টয়োটা এ প্রিমিও জি সুপিরিয়র। এটা মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতে, ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, মাশাআল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি। আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। এটা আমাদের আস্কিং হচ্ছে বিশ লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। এরপর আমার ডান দিকে একটা দেখতে পাচ্ছেন Toyota Allion F fifteen, silver colour, ভিতরে হচ্ছে ash interior, push controller, push start, hundred percent octane ড্রাইভের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দতে। আর এটা আমাদের আস্কিং হচ্ছে বিশ লাখ নব্বই হাজার টাকা। এরপর আমরা একটু গাড়ি দেখাবো ওই পাশে, আমরা একটু এই পাশে চলে আসি। যেহেতু বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি চলছে, আমরা বৃষ্টির মধ্যে ভিডিওগুলো করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ব্ল্যাক কালার একটা ফিল্ডার রাখা আছে। এটা হচ্ছে দুই হাজার দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, এলপিজি করা, খুবই চমৎকার একটি ফিল্ডার, সামনে পিছে গ্লাস, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস। আর এটা আমাদের আস্কিং হচ্ছে ষোলো লাখ তিরিশ হাজার টাকা। এরপর আমরা একটা অ্যালিয়ন দেখাবো, টয়োটা অ্যালিয়ন এ ফিফটিন। এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দতে, ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একুশ লাখ চল্লিশ হাজার টাকা। এরপরে আমরা একটু সামনের দিকে চলে যাব, আমরা একটু সামনের দিকে চলে যাচ্ছি। এরপর থেকে আমরা একটু একটু মিডিয়াম বাজেটের গাড়িগুলো দেখাবো। যেমন দেখতে পাচ্ছেন Toyota Corolla Axio X edition, সামনে প্রজেকশন লাইট, পিছনে লাইট, অরিজিনাল লাইট, প্রত্যেকটা light original, hundred percent octane ড্রাইভের গাড়ি। মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতে, তেলের গাড়ি, দাম রাখছি আমরা তেরো লাখ পঁচানব্বই হাজার টাকা। এরপর আমরা একটা দেখাবো জি করোলা, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, জি করোলা বেস কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, খুবই চমৎকার একটি গাড়ি, সিএনজি করা। এটা আমাদের দাম হচ্ছে তেরো লাখ পঁচাশি হাজার টাকা। এরপর আমরা একটা হাইব্রিড দেখাবো, যেহেতু সকল গাড়ি দেখাবো এর এর মধ্যে একটা হাইব্রিড দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড, অ্যাকোয়া হাইব্রিড। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লাখ চল্লিশ হাজার টাকা। এরপর আমরা একটু পিছনে ভিতরের দিকে চলে আসবো, যেহেতু বাইরে প্রচন্ড বৃষ্টি। এর মধ্যে আমরা একটা টয়োটা এক্স করোলা দেখাবো। এটা মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাতে, বাইরে হচ্ছে বেস কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, খুবই চমৎকার একটি গাড়ি, লিমিটেড ভার্সনের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এগারো লাখ নব্বই হাজার টাকা। আসেন, এরপর আমরা একটু দেখাবো টয়োটা হান্ড্রেড ইলেভেন। যেহেতু সব বাজেটের গাড়ি আমি আগেই বলেছি, সব বাজেটের গাড়ি আজকে দেখাবো। টয়োটা হান্ড্রেড ইলেভেন মডেল হচ্ছে নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুই, তেরোশো একত্রিশ সিসি, অল অটো, সিএনজি করা। এটা আস্কিং হচ্ছে আমাদের ছয় লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। আসেন আর একটু গাড়ি দেখাই। এরপর দেখাবো টয়োটা প্রোবক্স, এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, paper full update, all auto গাড়ি। এটার দাম হচ্ছে ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা। এরপর আমরা একটু এক্স করোলা দেখাবো, এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। আর দেখতে পাচ্ছেন বেস কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যেগুলো গাড়ি দেখাচ্ছি সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাসের গাড়ি দেখাচ্ছি, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট পাবেন না ইনশাল্লাহ। Hundred percent body guarantee, papers guarantee. এটা আমাদের আস্কিং হচ্ছে তেরো লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। এরপর আরেকটু দেখাবো টয়োটা এক্স করোলা, এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, সাদা কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল। এটা আমাদের আস্কিং হচ্ছে তেরো লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আসেন আরো একটু গাড়ি দেখিয়ে দিই। এরপরে দেখাবো খুবই ইউনিক কালারের একটি এক্সিও দেখাবো। এটা হচ্ছে black colour Toyota Corolla Axio, model হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, সামনে পিছে সাইডে প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একেবারে জাপানি ফিটিংসে আছে, সিএনজি করা। এটা আমাদের আস্কিং হচ্ছে সতেরো লাখ পঁচাত্তর হাজার টাকা। এরপর আমরা একটু এ পাশে চলে আসবো।
এরপর দেখাবো টয়োটা অ্যালিয়ন এ ফিফটিন। এইটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সিলভার কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, সিএনজি করা। এটা আমাদের আস্কিং হচ্ছে ষোলো লাখ পঁচাত্তর হাজার টাকা। এরপর আমরা একটু প্রিমিও দেখাবো, আরেকটি প্রিমিও। এটা হচ্ছে সাদা pearl colour, white pearl colour, model হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাতে। আর এটা হচ্ছে পাল কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, খুবই চমৎকার। আপনারা যারা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, কারণ সবগুলো গাড়ি খুলে দেখানো সম্ভব হচ্ছে না, যেহেতু বাইরে বৃষ্টি, আর আজকে আমরা সকল গাড়ি নিয়ে ভিডিও করতেছি। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। এরপর আমরা একটু ওই পাশে চলে যাব। এই পাশে অনেকগুলো গাড়ি, আমরা এই পাশে একটু দেখিয়ে দিই, অনেকগুলো গাড়ি এই পাশে। আমরা একটু প্রিমিয়র থেকে শুরু করি, এই প্রিমিয়র থেকে, এই প্রিমিয়র থেকে আমরা একটু এই প্রিমিয়র দেখিয়ে দিচ্ছি। আজকে আমার ক্যামেরা আজকে আমার ক্যামেরাম্যান খুব খুবই খুবই আজকে মানে শান্তিভাবে গাড়ি দেখাচ্ছে। তো আজকে যে গাড়িটা দেখাচ্ছে, এখন যেটা দেখাবো এটা হচ্ছে টয়োটা এ প্রিমিও এফ প্যাকেজের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি, সিলভার কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, অসাধারণ একটি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিলভার কালার। এটা আমাদের আস্কিং হচ্ছে সতেরো লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। আমরা এরপর একটু ফিল্ডার দেখবো। এটা হচ্ছে দু হাজার এগারো মডেল, সিলভার কালার, দু হাজার এগারো মডেল, সিলভার কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফিল্ডার, করোলা ফিল্ডার। এটা আমাদের আস্কিং হচ্ছে সিএনজি করা, এটা আস্কিং হচ্ছে আমাদের ষোলো লাখ পঁচাশি হাজার টাকা। আমরা একটু ওই পাশে চলে যাবো। এরপরে আরেকটি ফিল্ডার দেখাবো, এটা হচ্ছে কফি কালারের ফিল্ডার, জি এডিশন গাড়ি। এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে। আর দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি গাড়ি, সিএনজি করা। এটা আমাদের আস্কিং হচ্ছে পনেরো লাখ পঁচানব্বই হাজার টাকা। এরপর আমরা আরেকটি গাড়ি দেখবো। যেহেতু বাইরে প্রচন্ড বৃষ্টি, যেহেতু প্রচন্ড বৃষ্টি, এখানে আমরা একটি গাড়ি দেখবো। এটা আমাদের, এই গাড়িটা আমাদের সোল্ড হয়েছে, এটা আসলে সেল করা গাড়ি, তারপর যেহেতু এখন ডেলিভারি দেই নেই সেজন্য দেখাবো না, জাস্ট খালি গাড়ি আমরা দেখে দিচ্ছি। এটা হচ্ছে এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এই গাড়ি সোল্ড আউট হয়ে গেছে। এখন আমরা দেখাবো প্রিমিও। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই হাজার দশের মডেল। আল্লাহ উফ, যে বৃষ্টি পড়তেছে, আল্লাহ রহম করে ফেলছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এ প্রিমিও, সিলভার কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, অসাধারণ একটি গাড়ি, আস্কিং প্রাইস তেইশ লাখ নব্বই হাজার টাকা। এরপর আমরা একটি কেয়ার ফর্টি টু দেখবো। এটা হচ্ছে টয়োটা নোহা কেয়ার ফর্টি টু, টাকা ইনকাম করার সেরা গাড়ি, একেবারে সেরা গাড়ি টাকা ইনকাম করার জন্য। এটা আমাদের আস্কিং হচ্ছে পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস হচ্ছে এগারো লাখ সত্তর হাজার। আমরা একটু ভিতর দিকে চলে আসি।
এরপরে আমার সাথে যারা এখনো যুক্ত আছেন তাদেরকে বলবো আজকে দেখাবো আরেকটি সেভেন সিটার গাড়ি। যেহেতু সেভেন সিটার গাড়ি দুইটা আছে আমার কাছে, একটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা, মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে, black colour, seven seat, L P G করা। এটা আমাদের আস্কিং হচ্ছে সতেরো লাখ পঁচাত্তর হাজার টাকা। এর পাশে একটি নোহা গাড়ি রাখা আছে, এটা হচ্ছে টয়োটা এক্স নোহা, মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। এটা হচ্ছে two door power, central A C, L P G করা। এটা আমাদের আস্কিং হচ্ছে পনেরো লাখ পঁচাত্তর হাজার টাকা। এরপর আরেকটি সেভেন সিট দেখিয়ে দিই, এটা হচ্ছে টয়োটা প্যাসো সিটি, ওই পাশ থেকে এটা হচ্ছে টয়োটা প্যাসো সিটি, এটাও সেভেন সিটার গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, রেড রেড ওয়াইন কালারের গাড়ি, মাশাআল্লাহ অবিশ্বাস্য ফ্রেশ তেলের গাড়ি একেবারে। এটা আমাদের আস্কিং হচ্ছে চোদ্দ লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। এরপর আমরা একটু গাড়ি দেখবো, এরপর যে গাড়ি দেখবো এটা হচ্ছে টয়োটা রোমিয়ন, একেবারে রেঞ্জ রোভারের মাস্টার কপি। এটা হচ্ছে টয়োটা রোমিয়ন, মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে, এলপিজি করা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লাখ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। এই হচ্ছে আমাদের আজকের কালেকশন। আমরা অলমোস্ট তিরিশটা গাড়ি দেখিয়েছি। আসলে দুঃখের বিষয় হচ্ছে দুঃখের বিষয় হচ্ছে যে আজকে বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়তেছে, আল্লাহর একটি রহমত। আর সেই বৃষ্টি ভেজা সন্ধ্যায় আমরা একটা ভিডিও করলাম। আশা করি ইনশাআল্লাহ আপনাদেরকে সকলকে ভালো লাগবে ভিডিওটি, কারণ আমরা একই ছাদের নিচে সবগুলো গাড়ি দেখানোর পুরোটাই চেষ্টা করেছি। যদিও আসলে বাইরে বৃষ্টি ছিল, সেজন্য আমরা পুরো গাড়িটা খুলে খুলে দেখাতে পারিনি, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা আসলে পুরো গাড়িটা খুলে দেখাতে পারিনি। তারপর যাদের যে গাড়ি পছন্দ আমাকে ফোন দিবেন অথবা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন ইনশাআল্লাহ। আর আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, আবার যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি সেই সেই আশা নিয়ে আবার বিদায় নিলাম আজকের মতো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।